এই মহল্লায় যা আছে সব গাজীপুরের লোকজন।
তুললাম।
আজ আমাদের সাত্তার ভাই চলে আইলো, এসে দেখুন ঘর বানাইলো, একের ঘর। আমাদের এ দেখেন বড় মামা আছে, সিদ্দিক মামা, এদিকে পালান মামা আছে, এদিকে ওইদিকে আবার হাফির উদ্দিন,
রমজান।
নাহারাল। আমাদের ব্যবসায়িকরা খুব খুশি, এবছর বোঝেন বাম্পার ফলন মারবে। দেখ আসে আইসে এসে মুখে হাসি আছে, ধান বাম্পার ফলন হতে পারে আবার গরুর বাজার।
ধান বাইরে যাবে দিদিকে শেষ হয়ে যাবে।
হুম, ওইদিকে আরো আছে আরো পার্টিরা। মুনারুদ্দিন কো, মুনারুদ্দিন, ওই যে মুনারুদ্দিন টাক। হ্যাঁ, গরু বেচতে আইছে মোহাম্মদপুর বসিলা, তুরক নদীর ধারে গোসল টোসল করে আসলো। আ।